গুড মর্নিং এভরিওয়ান। আজকে সবাই সকাল সকাল উঠে গিফটগুলো দেখতে বসে পড়েছি, আর মারওয়া এখানে গিফটগুলো সব ওপেন করবে, তো তোমরা দেখতে থাকো।
This is future
বলে তুই এখানে আসবি?
Dinner set.
At the back.
ছটা থাকে, নাহলে চারটে থাকে।
কি তো সুন্দর বলছি, কত সুন্দর। বাচ্চার মুখ।
ধনতেরাস।
শাড়ি।
আমার দরকার ধন। চুড়িদার।
না না, গুলো দিবি।
চুমকি চৌধুরী চুমকি।
একশো পঁয়ত্রিশ নর্মাল আছে, দুশো পঁচাত্তর।
সারা জীবন বেডশিট। আর আরেকটা কে দিয়েছে বেডশিট?
বেডশিট দেয় রাখ দিকি।
এটা কে দিয়েছে বলো? ওটার বেডশিট কাজে লাগবে।
ওইটা পারবে নি সর্দা।
এটা মারো চাকাতে গেলে ওখানেই রয়ে যাবে অজ্ঞান। কোথায় লাগে?
পার্স।
আমি পারছি নি আলি চাকাতে, প্লিজ।
দেখি।
It's just a photo frame.
বাবু তুমি বসো।
It's a gift frame. That's it.
বসবি?
Three D type.
ভয় লাগছে।
Sari.
Shirt. Finally.
Something for you, babe.
The false display.
Oh my god, X X large.
It's a false display.
Yeah, it's for you.
No.
Because it's for me. Yeah, it's for you.
এটাই কি কাকিমা দিয়েছে? না, কাকিমা কাকিমা পাতলা পাঞ্জাবি দিয়েছে তো হাতে দিল তো ভাই।
না, এটা দেয়নি।
কোন কাকিমা?
টোস্টার।
আরে চোখের সামনে ওটা রাখলেই
স্যান্ডউইচ মেকার।
Sandwich maker.
মনিদা এরকম বেডশিট।
মনু মনু।
না না,
শাড়ি।
Nice colour.
না না
না না না, ছাপা না।
গোল্ডগুলো।
হ্যাঁ,
গোল্ডগুলো নামিয়েছিস?
গোল্ড গুলো, গোল্ড গোল্ড তো
ওই তো।
এটা
তাঁত তাঁত।
শাড়ি।
শাড়ি।
এটাও শাড়ি।
It's from
বলছি
আমি কতবার বলেছি?
That's the big one.
তোমার যদি
That much big.
Watch বা ফটো ফ্রেম।
এত বড় বস কে দিতে?
Maybe.
এটা হ্যাঁ, এটা শোপিস টোপিস হতে পারে, মানে ওয়াল ওয়াল
No need to open it. Let's give it.
আমরা ভেবেছিলাম ইয়েতে অ্যানিভার্সারিতে এরকম।
এই তো।
At least see which one.
বলছে আমি দেখছি।
কি হবে?
It comes with the lamp.
Yeah, but it's probably the hanger standing.
সুন্দর। ও সেই হ্যাঙ্গিং ল্যাম্প গুলো।
See, I told you.
It's not hanging. There no stand.
না না, এটা হ্যাঙ্গিং।
হ্যাঙ্গিং বলছি তো।
থাকে না, দেখে তো।
এই তো এটা।
এখানে অব্দি শোনাতে।
হ্যাঁ হ্যাঁ, এটা ছোট।
And I'm wearing two.
আমি তো সবারই
There is more gold.
রিমার গুলো
আরো আছে আরো। এটা বড় পিসিমণির ডিজাইন।
কি করে বুঝবো বল দেখি, আমি কি মাপ দিয়েছি?
না বলে মাপটা কিভাবে তুমি পাঠিয়েছিলে তাহলে যে আমার
একটা অ্যাপ আছে।
দাদা বৌদি মারোয়াকে এই গিফটটা দিয়েছে।
হ্যাঁ হ্যাঁ বল।
So nice.
You like it?
Amazing.
আমি বাবা, আমি
না না না।
না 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 না, চেন দিয়ে খুলে পড়া। চলে যাবে আজকে, ব্যাস আমি কাল থেকে কাঁদবো।
আমি তো কিছু দাও না গো।
আমাকে
চাইছে শুধু।
না, ও বলছে আমাকে যদি কেউ একশো টাকা করেও দিত, কমসে কম কালী পূজার চাঁদাটা তো উঠতো।
কালী পূজার চাঁদা তো
সবার কাছে গেলে কালী পূজার চাঁদা চাইছে।
বাবা জুতোটা ও ধোয়া আছে। জুতো কেন পরে উঠেছো? হ্যাঁ।
কলেজ কোথায় হয়?
এখন ছোটবেলাকার অ্যালবাম দেখা চলছে। এখন আমরা সবাই মিলে যাচ্ছি দিদি, ছোটদা, বড়দার মামা বাড়ি। তো তার আগে আমরা ফুচকা খাবো।
খাও।
ওই ফুচফুচে দেখে দাও তো।
ফাইনালি মামাবাড়ি চলে এসেছি, আর একটুখানি আড্ডা মেরেই তারপর বাড়ি ফিরে যাব, কারণ কালকে মারওয়া চলে যাবে, ওরও প্যাকিং বাকি রয়েছে। এখন আমরা মোমো খাওয়ার জন্য দাঁড়িয়ে আছি, তো মোমো খাবো, তারপরে আবার ফুচকা খাবো, তারপরে আবার বাড়ি যাব। আগের ফুচকাটা ভালো লাগছিল না বলে আবার এখানে অন্য একটা জায়গায় ফুচকা খাওয়ার জন্য আমরা যাচ্ছি।
মানে এত কিছু খাওয়া হয়ে গেছে, পেটটা একদম ফেটে বেরিয়ে চলে আসবে এরকম অবস্থা। সেই অবস্থায় আবার মোমো খেতে হলো। খেতে হলো নয়, খেয়েছি, জোর করে কেউ খাওয়ায়নি।
তুই আবার স্যুপ খাবি বলছিস?
হ্যাঁ, স্যুপটা ভালো লাগে মোমোর। মোমোটা খাবো না, স্যুপটা খেতাম।
আমি দুটা সন্দেশ, একটা একটা
প্যান্ডেলটা এখনো কমপ্লিট হয়নি।
আজকের মতো ভিডিওটা এখানেই শেষ করলাম। আবার নেক্সট ব্লগে তোমাদের সাথে দেখা হবে। ভিডিওটা ভালো লাগলে অবশ্যই লাইক, কমেন্ট, সাবস্ক্রাইব সব কিছু করে দিও।